দুজনেরই বিপদ। যারা জেনে ফেলছে তারা জানিয়ে দেবে, আর যারা যারা এই ঘটনা করছে, যারা জেনে ফেলছে তারা অন্যদের জানিয়ে দেবে, অর্থাৎ তাদেরও ভয়, আর যারা জানছে তাদেরও ভয়। তো এইভাবে যে নারকীয় পাশবিক অত্যাচার করে তাকে হত্যা করা হলো, যেটা এর আগে কখনো দেখা যায়নি, এবং প্রথমেই সেটাকে আত্মহত্যা বলে চালাবার প্রচেষ্টা। 14 তারিখে হুলিগ্যান্সদের ঢুকিয়ে দিয়ে তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টায় আরজিকর ভেঙে ফেলা, পুলিশ আটকাতে পারলো না। তো একের পর এক এইরকম নারকীয় ঘটনা, তার উপরে আরেক আশ্চর্য যে সেখানে সরকার রাস্তায় নেমেছে, কি বলছে? নির্যাতিতার ফাঁসি চাই। অর্থাৎ স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী তিনি ব্যর্থ, তিনি রাস্তায় নেমেছেন, তিনি জাস্টিস দিতে পারছেন না, তিনি বলছেন নির্যাতিতার শাস্তি চাই। তো এ তো কোন রাজত্বে আমরা বসবাস করছি? এখানে কোন ধরনের বর্বরতা তৈরি করেছে, কোন ধরনের সন্ত্রাসবাদীদের আমদানি হয়েছে এখানে, যে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ঘটনায় এইভাবে চাপা দেওয়ার চেষ্টা, এইভাবে রক্তাক্ত পশ্চিমবঙ্গ। আমরা ইনার পদত্যাগ চাই। দেখুন, এটা স্বাভাবিক, ওরা সাধারণ মানুষের এই আন্দোলনকে ভয় পাচ্ছে। অনেক মানুষকে চুপ করিয়েছে কেস দিয়ে, মেরে, খুন করে, কিন্তু দেখছে এখন আর থামানো যাচ্ছে না। সেই জন্য তারা চাইছে মানুষের এই প্রতিবাদকে থামিয়ে দিতে তার পুলিশ দিয়ে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এমন সময় আসছে যখন মানুষ কিন্তু এই আইন নিজের হাতে তুলে নেবে। কারণ পুলিশ যদি আইনকে রক্ষা করতে না পারে, পুলিশ মন্ত্রী যদি ব্যর্থ হয়, নিজেদের বাঁচার অধিকার সবার আছে। তো আমাদেরও যখন এইভাবে অত্যাচার করবে, মানুষকে যেভাবে অত্যাচার করছে, পুলিশ দিয়ে যেভাবে অন্যায় সংগঠিত করছে, তো মানুষ জাগ্রত হয়েছে। সেই জন্য মানুষ একের পর এক, কোনো ছাতার তলায় নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই প্রতিবাদ করছে এবং এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। তো আগামী দিনে যদি ইনারা ব্যর্থ হয়, তো আমরা মানুষ এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জাগাবে। জনজাগরণ হয়েছে, জন অভ্যুত্থান হয়েছে, তো স্বভাবতই আমরা এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগ দাবি করছি। এবং যারা যে দোষী তার তো আমরা ভয়ঙ্কর মানে দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি, তার সাথে যারা তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে তাদেরও সমানভাবে আমরা শাস্তি চাইছি। কোনো দুর্নীতি কমবে না, তো আইওয়াশ হচ্ছে। এত লোকের যে প্রতিবাদ, সেটাকে দৃষ্টি ঘোরানোর জন্য আসল লোক বিনীত গোয়েল, সে কোথায়? তাকে কেন সরানো হলো না? চালাকি হচ্ছে, মানুষ বোঝে না, মানুষ বোকা, সবাই বোঝে।
Mamata Banerjee র তো কাজই হচ্ছে যে এই ধরনের একটা পাগলামি ঘোষণা করা। একটা মানুষ, তাকে নৃশংসভাবে, পশ্চিমবঙ্গের মেধাবী ছাত্রী, সে কর্তব্যরত অবস্থায় হসপিটালে তার কর্মক্ষেত্রে ধর্ষিত হয়েছে এবং নৃশংসের সঙ্গে তাকে খুন করা হয়েছে, তার তিনি রেট নির্ধারণ করছে। এর থেকে নির্লজ্জকর মহিলা বোধহয় আর হয় না। শুধু এটা প্রথমবার নয়, আপনারা দেখেছেন যে 2011 থেকে শুরু করে এই ধরনের যত ঘটনা হয়েছে, Mamata Banerjee কোনো না কোনো এরকম একদম চিপ মেন্টালিটির সঙ্গে মেয়েটির সম্পর্কে কুৎসা রটনা করেছে, বা তাকে বলা হয়েছে ছোট ঘটনা, বা তাকে বলা হয়েছে মেয়েটির চরিত্র খারাপ ছিল, বা বলা হয়েছে তাকে এই টাকা দিয়ে মুখ বন্ধ করে দেওয়া হয়।
এত হয়ে যাওয়ার পরে যদি উনি পদত্যাগ না করে, তাহলে মানে হচ্ছে বড় লজ্জা আর হতে পারে না। এত নির্লজ্জ মহিলা আমরা কোনোদিন দেখিনি। একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও পশ্চিমবাংলায় লাগাতার নির্যাতনের ঘটনা ঘটছে। বিগত 10 দিনে 10টা নির্যাতন, আর এত বড় বড় ঘটনা ঘটেছে। কালকে নানুরে হলো, তার আগের দিন আনন্দপুরে হলে মহিলাকে মেরে ফেলে দিয়েছে, একটাও কোনো লজ্জা নেই। দেখুন, এখানে মায়ের আগমনীতে আছে 85,000, মায়ের যাওয়াতে আছে 10 লক্ষ। এটাই Mamata Banerjee করেছেন। অনেক ক্লাবগুলো যারা মানে বারণ করেছে যে আমরা নেব না, তাদের সবাইকে আমরা কুর্নিশ জানাই। আমি সবার সমস্ত মহিলা যারা পশ্চিমবাংলার মহিলা আছে তাদের সবাই কাছে রিকোয়েস্ট করবো, অনুরোধ জানাবো যে এই 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডারকে বয়কট করুন। 1000 টাকা দিয়ে আমাদের মান সম্মান সম্ভ্রমকে আমরা বিক্রি করতে পারবো না। সবাই একজুট হয়ে রাস্তায় নামুন। আমাদের বাড়িতে মেয়ে আছে, আমাদের বাড়িতে বোন আছে, তাদের সম্মান সম্ভ্রমের রক্ষার জন্যে সবাইকে রাস্তায় নামতে হবে।
বাংলার গর্ব না বাংলার লজ্জা সেটাই তো বুঝতে পারছি না। মানে আমরা যে পশ্চিমবঙ্গে রয়েছি, বসবাস করছি, সেটাই আমাদের মেয়েদের পক্ষে লজ্জা। পশ্চিমবঙ্গের লজ্জা হচ্ছে Mamata Banerjee.
বাংলার গর্ব তো মমতা।
পশ্চিমবঙ্গের লজ্জা, বাংলার গর্ব না, পশ্চিমবঙ্গের লজ্জাটা একটা হ্যাবিট হয়ে গেছে। ওনার তো সবসময় হয়ে গেছে, উনি তো সবসময় 10 লাখ 40 লাখ 20 লাখ এরকম করে দিচ্ছে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, তিনি আর মুখ্যমন্ত্রী না, এখন মূর্খমন্ত্রী। উনি আমাদের লজ্জা, নারীদের লজ্জা। সন্দেশখালিতে উনি 10,000 বলেছেন, আজকে বলছেন 10 লাখ। তাহলে আমাদের দাম আস্তে আস্তে উঠে যাচ্ছে, আমাদের দাম বাড়ছে, আমাদের দাম কমছে না, কিন্তু আমরা কিন্তু ভোগ্যপণ্য হচ্ছি, আমরা ছেলেদের কাছে বিক্রি হয়ে যাচ্ছি। উনি কি করছেন আমাদের মুখ্যমন্ত্রী হয়ে? উনি সেইটা লুফে নিচ্ছেন। এই মুখ্যমন্ত্রীর নিজের থেকে পদত্যাগ করা উচিত।
একটা মেয়ে এইভাবে মারা গেল, তারপরেও উনি সন্দীপ ঘোষকে যেভাবে জায়গা চেঞ্জ করে যাচ্ছে পরপর পরপর, এটা বলা যায় উনি গর্ব, উনি গর্বের জায়গায় আছেন। আমরা গর্ব ভেবে এনেছিলাম, এখন আমরা চাইছি পদত্যাগ। 10 লাখ আমাদের মহিলাদের 10 লাখ ঘোষণা, হ্যাঁ 10 লাখ মহিলাদের দাম, উনি দাম ঠিক করেছে মহিলাদের 10 লাখ, ঠিকই করেছে উনি। এইরকম উনি মহিলা হয়ে ভাবতে পারছেন যে মহিলাদের 10 লাখ দাম ধার্য করছে, উনি কি চাইছে?
আচ্ছা, উনার বাড়ির মহিলাদের হলে উনি কি করতে পারতেন এটা? উনার বাড়ির মহিলাদের যদি এরকম ঘটনা ঘটতো, পাবলিক আমরা বলছি আমরা 1 কোটি টাকা দেবো, উনি 10 লাখ টাকা ধার্য করেছেন, আমরা 1 কোটি টাকা দেবো, তো উনি ছেড়ে দিক পদ,
একদম পদত্যাগ করুন উনি, আমরা চাই উনি পদত্যাগ করুন। উনি আমাদের রাজ্যটাকে শেষ করে রেখে দিল, উনি একদম শেষ করে দিয়েছে, শিক্ষা থেকে শুরু করে সব শেষ করেছে উনি।
স্ব ইচ্ছায় পদ বাংলাটাকে পুরো শেষ করে দিয়েছে।
ওনার পদত্যাগ আমরা চাইছি, উনি পদত্যাগ করুন।
উনার পদত্যাগ করা উচিত, ইমিডিয়েট উনার পদত্যাগ করা উচিত। উনি মহিলা সমাজের কলঙ্ক, মহিলা সমাজের কলঙ্ক। উনি একটা মহিলা হয়ে একটা মহিলা রেপ হচ্ছে, উনার কোনো ব্যাপার না, বলছে কোনো ঘটনাই ঘটেনি, এরকম ঘটনা ঘটতে পারে। নিশ্চয়ই আপনারাও শুনেছেন, এটা কোনো ঘটনাই নয়, এটা হতেই পারে। আপনারা সামনে মহালয়া আসছে, আপনারা আনন্দ করুন। একটা মানে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তার মুখের ভাষা হচ্ছে এই।